আপনি কি Payeer account খুলতে চান? বাংলাদেশে পেপাল নেই, কিন্তু Payeer দিয়ে আপনি সহজেই অনলাইন ইনকাম রিসিভ ও সেন্ড করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো মোবাইল বা কম্পিউটার দিয়ে কিভাবে মাত্র কয়েক মিনিটে একটি Payeer account খুলবেন। Payeer একটি ই-ওয়ালেট সিস্টেম, যেটি দিয়ে আপনি টাকা পাঠাতে, পেতে এবং এক্সচেঞ্জ করতে পারেন। অনেক জিপিটি ফ্রিল্যান্সিং ও মাইক্রোজব সাইট আছে, যেমন ফ্রি ক্যাশ, টাইম বা Kolotibablo, এরা Payeer দিয়ে পেমেন্ট দেয়। আপনি চাইলে Payeer থেকে বাইন্যান্স, বিকাশ বা নগদে ট্রান্সফার করতে পারেন এক্সচেঞ্জার ব্যবহার করে। একটি Payeer account খোলার জন্য আপনার দরকার হবে একটি ফ্রেশ জিমেইল এবং একটি স্ট্রং পাসওয়ার্ড। তো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই এবং সম্পূর্ণ প্রসেসটি দেখি যে কিভাবে আমরা একটি Payeer account তৈরি করতে পারি। তো ভিডিওটিকেও স্কিপ করবেন না। অ্যাকাউন্ট তৈরি করার সময় যদি আপনাদের কোথাও ভুল হয়ে যায় তাহলে আপনাদের অ্যাকাউন্টে অনেক ধরনের সমস্যার ফেস করতে হতে পারে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন। এতে করে আমার সকল নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে আসার পরে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এর জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ভিডিওটি স্কিপ করবেন না কেউ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে আসার পরে এখানে আপনাদের একটি জিমেল দিতে হবে। অবশ্যই আপনারা একটি ফ্রেশ নিউ জিমেল ইউজ করবেন। তো এখানে আমি আমার একটি জিমেল দিয়ে দিচ্ছি। জিমেল দেওয়ার পরে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশান দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের নিচে একটি রোবট ভেরিফাই আসবে। তো এটা অটোমেটিক্যালি কমপ্লিট হতে পারে, বা আপনার যদি অটোমেটিক কমপ্লিট না হয় তাহলে আপনি এটি কমপ্লিট করে আবার সেমভাবেই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে আপনাদের যে জিমেলটি দিয়েছেন সেই জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি এইখানে পেস্ট করে দিয়ে সিম্পলি ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিবেন। তো আমি কোডটি এখানে দিয়ে দিয়েছি। এবার এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে একটি ক্লিক করছি। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটুখানি ওয়েট করবেন এবং এরপরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে। এখানে অবশ্যই আপনারা একটি হার্ড পাসওয়ার্ড দিবেন যাতে আপনার অ্যাকাউন্ট কোনোভাবেই হ্যাক করা সম্ভব না হয়।
তো এখানে আপনারা মিনিমাম 6 থেকে 12 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এখানে উপরে দেখুন পাসওয়ার্ড যে অপশন আছে, এই ঘরে আপনারা 6 থেকে 12 সংখ্যার ভিতরে একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। অবশ্যই পাসওয়ার্ডটি অক্ষর এবং সংখ্যা মিক্স করে দিবেন। সেম পাসওয়ার্ডটি নিচে যে রিপিট পাসওয়ার্ড অপশন দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেবেন। এরপর নিচে দেখুন একটি সিক্রেট কোড দেওয়া আছে। সিক্রেট কোডটি আপনারা চেঞ্জ করবেন না, এটা যা থাকবে সেইভাবেই রাখবেন। এবং এর নিচে দেখুন অ্যাকাউন্ট নেমে যে নাম্বারটি দেওয়া আছে এটি হবে আপনার অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আপনারা যেটা থাকবে সেটি রেখে সিম্পলি এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। অবশ্যই আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট রাখবেন অথবা এটি আপনারা কোথাও লিখে রাখবেন, কারণ আপনাদের সিক্রেট কোড যদি ভুলে যান তাহলে আপনাদের অ্যাকাউন্টে পরবর্তীতে লগ ইনের সময় সমস্যা হতে পারে। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে যেখানে আপনাদের নাম এবং আপনাদের কান্ট্রি দিতে হবে। তো এখানে নামটি অবশ্যই আপনার এনআইডি কার্ড অথবা আপনার যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে সেই অনুযায়ী নামটি দিবেন। এরপরে নিচে যে ডান অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। ডান অপশানে ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সফলভাবে ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে আসার পরে ডান পাশে উপরে একটি সেটিং আইকন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে যে প্রোফাইল লেখা দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিন। প্রোফাইলে আসার পরে এই নিচে দেখুন এখানে আপনার একটি ডেট অফ বার্থ দিতে বলছে। তো এখানে আপনারা আপনাদের ডেট অফ বার্থ দিয়ে সিম্পলি গো নেক্সট এই অপশানে ক্লিক করে দিবেন। গো নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনারা উপরে ডান পাশে মাস্টার কি একটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে তিনটি সংখ্যা দেওয়া আছে। আপনারা আপনাদের অ্যাকাউন্টে যে সংখ্যাটি দেওয়া আছে সেটি অবশ্যই মনে রাখবেন। এরপরে এখান থেকে সেটিং অপশানে একটি ক্লিক করে দিবেন এবং সেখান থেকে প্রোফাইলে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এরপরে গো নেক্সট অপশানে একটি ক্লিক করে দিবেন। গো নেক্সট অপশানে ক্লিক করার পরে মোবাইল নাম্বার যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই প্রথমে 88 অ্যাড করে দিবেন এবং এরপরে ওকে যে অপশান দেখতে পাবেন সেখানে একটি ক্লিক করে দিন।
ওকে অপশনে ক্লিক করার পরে এই যে নিচে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যে নাম্বারটি এখানে দিয়েছেন সেই নাম্বারে একটি SMS যাবে।
সেই ভেরিফিকেশন কোডটি আপনার এখানে দিয়ে সিম্পলি কনফার্ম অপশানে একটি ক্লিক করে দেবেন। তো আমি সেটি এখানে দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করে দিচ্ছি।
কনফার্ম অপশানে ক্লিক করার পরে এখানে একটি আপনাদের যে 3 সংখ্যার যে কি দেওয়া ছিল সেটি এখানে দিয়ে দেবেন এবং এখান থেকে আনলকে ক্লিক করলে আপনাদের ভাবে ভেরিফাই হয়ে যাবে এবং এখান থেকে আপনারা গো নেক্সটে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে আপনারা ডকুমেন্ট আপলোড করার জন্য এই নিচে চলে আসবেন। এখানে দেখুন আইডি কার্ড যে অপশন আছে, এখান থেকে আইডি কার্ডটি সিলেক্ট করে নেবেন এবং আপনার এনআইডি কার্ডের সামনের সাইড এবং ব্যাক সাইডের ছবি তুলে রাখবেন। অবশ্যই ছবিটি অবশ্যই ক্লিয়ার হতে হবে। সেই ফাইলটি আপনার চুজ ফাইলে ক্লিক করে আপনাদের প্রথমে আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং এরপরে আবার চুজ ফাইলে ক্লিক করে আইডি কার্ডের ব্যাক পেজটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনার এনআইডি কার্ড সাবমিট করার পরে নিচে দেখুন upload your proof of address. এখানে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আপনাদের বিদ্যুৎ বিল অথবা পানির বিলের যে কাগজ সেটি এখানে আপনারা আপলোড করে দেবেন। এরপরে আপনারা নিচে যে সাবমিট ফর ভেরিফিকেশন যে অপশান দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি যে ডকুমেন্টটি সাবমিট করেছি সেটি এখানে রিভিউতে আছে। এখান থেকে এটি ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার জন্য সর্বোচ্চ 3 দিন সময় লাগতে পারে। তো এখানে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন সেটি এবার দেখিয়ে দিই। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এখানে যে অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন এটি ইউজ করতে হবে। যে সকল ওয়েবসাইট আছে যারা পেয়ারে পেমেন্ট করে থাকে সেখানে আপনারা Payeer প্রথমে অ্যাড করে নেবেন এবং অ্যাড করার পরে সেখানে উইথড্রর সময় দেখবেন অ্যাকাউন্ট নাম্বার অথবা অ্যাড্রেস চাইবে। তো সেখানে আপনারা আপনাদের এই অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিয়ে সিম্পলি উইথড্র করে দেবেন, আপনার অ্যামাউন্টে আপনার এই ওয়ালেটে এসে জমা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।